আমরা সকলেই চাই যে আমাদের জীবনে সুখ শান্তি অক্ষয় থাকুক, সংসারে কখনো যেন অভাব অনটন না আসে।
জীবনে টাকা পয়সা ও সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য আগামী শুভ অক্ষয় তৃতীয়ার দিন যদি পণ্ডিত জ্যোতির্ময় শাস্ত্রীর দেয়া এই কয়েকটি বিশেষ টোটকা করতে পারেন, তাহলে মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের কৃপায় সারা বছর অর্থ আসতে থাকবে চুম্বকের মতো এবং আপনার সংসার ভরে উঠবে ধন সম্পদে।
এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন আপনি কি মাত্র 10 টাকা খরচা করতে পারবেন? তাহলে আপনার ঘরে টাকা আসবে চুম্বকের মতো। তবে সেটি আলোচনা করব ভিডিওর একদম শেষে। vlogger nami চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করব ভিডিওটি সবাই মন দিয়ে দেখবেন। স্বর্ণপদকপ্রাপ্ত বিশ্ববিখ্যাত পণ্ডিত শ্রী জ্যোতির্ময় শাস্ত্রীর মতে অক্ষয় তৃতীয়ার দিন এই কয়েকটি কাজ অবশ্যই করবেন।
মাতা লক্ষ্মী দেবীর কৃপা পেতে হলে অক্ষয় তৃতীয়ার দিন রূপো দিয়ে তৈরি একটি কচ্ছপের মূর্তি বাড়িতে কিনে আনুন এবং সেই কচ্ছপের মূর্তিটি ঘরের মা লক্ষ্মীর আসনে বসিয়ে পুজো করুন। এছাড়া যদি কচ্ছপের মূর্তির আংটি পরতে পারেন তাহলে বিশেষ ফল পাবেন। তবে এই আংটি তর্জনী বা মধ্যমায় দুধ ও গঙ্গাজল দিয়ে শোধন করে নিয়ে তারপরেই পরতে হবে।
অক্ষয় তৃতীয়ার দিন সোনা, রূপা ও তামা দিয়ে তৈরি তিন ধাতুর আংটি যদি ধারণ করতে পারেন তাহলে অর্থ সমাগমের পথ খুবই সহজ হবে এবং শরীর থাকবে সুস্থ ও নিরোগ।
অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সোনা বা রূপোর যে কোনো কিছু কিনে আনুন এবং সেই জিনিসটি ঠাকুরের আসনে রেখে পুজো করিয়ে নিন। দেখবেন ভাগ্য সহায় থাকবে সারা বছর।
অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা অর্থাৎ সূর্য উদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং সাধ্যমতো দান করুন। শাস্ত্রমতে এই দিন গরিব দুঃখীকে দান করলে তার সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। আর যদি এই দিন একটি জলপূর্ণ তামার ঘট কোনো মন্দির বা ব্রাহ্মণকে দান করেন তাহলে আপনার আয় বহুগুণ পরিমাণ বৃদ্ধি পাবে।
অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যদি শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে তাহলে তাঁর পায়ে চন্দনের ফোঁটা দিন এবং তাঁর পায়ের কাছে একটি ছোট্ট চন্দন কাঠের টুকরো রেখে দিন। এতে তাঁর কৃপা লাভ করতে পারবেন। আর যেখানে বিষ্ণুর কৃপা সেখানেই মা লক্ষ্মীর সমাবেশ। ধনসম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে আপনার সংসার।
মা লক্ষ্মীর প্রিয় ফল হলো নারকেল। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীকে একটি নারকেল অর্পণ করুন, তাহলে মা লক্ষ্মী খুবই সন্তুষ্ট হবে। এছাড়া আপনি চাইলে পূজার জায়গায় একটি শ্রীযন্ত্র রাখতে পারেন, তবে প্রতিদিন শ্রীযন্ত্রের উপাসনা করতে হবে। তবেই শ্রীযন্ত্রের কৃপায় আপনার সংসার ধনসম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে।
অক্ষয় তৃতীয়ার দিন সোনা কেনা খুবই শুভ বলে বিবেচিত হয়, কিন্তু সোনা কেনা তো সবার পক্ষে সম্ভব নয়। তাই জন্য এই বিশেষ টোটকাটি করতে পারেন। মাত্র 10 টাকা খরচা করে কিছুটা যব কিনে নিয়ে আসুন। সেগুলিকে তিনটে ভাগে ভাগ করুন। একটি অংশ মাটিতে ছড়িয়ে দিন, একটি অংশ দান করুন, আর একটি অংশ পুজো করিয়ে নিন। পুজোর পরে একটি লাল কাপড়ের মধ্যে ভরে সঙ্গে একটি কয়েন রেখে গোপনে রেখে দিন আপনার আলমারিতে। তাহলেই সারা বছর ধরে অর্থ আসতে থাকবে চুম্বকের মতো এবং মা লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ আর সুখ শান্তিতে ভরে উঠবে আপনার সংসার।
পণ্ডিত জ্যোতির্ময় শাস্ত্রীর দেয়া এই বিশেষ টোটকাগুলি আগামী অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে দেখতে পারেন। আশা করছি আপনারা অবশ্যই ফল পাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। হরে কৃষ্ণ।